নমস্কার বন্ধুরা, আজকে সজনে ডাটা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। এই প্রচণ্ড গরমে যখন কিছুই খেতে ইচ্ছে করবে না, তখন সজনে ডাটা দিয়ে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়, আর এই দিয়েই কিন্তু পুরো ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি দুশো গ্রাম সজনে ডাটাকে এরকম একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের আলুকে মাঝখান দিয়ে ফালি করে তারপর এরকম লম্বা লম্বি করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার আলু আর সজনে ডাটার এই রেসিপিটি বানানোর জন্যে সবার প্রথমে আমাদের একটা মশলা এখানে রেডি করে নিতে হবে। এবার একটা ব্লেন্ডারে আমি নিয়ে নিচ্ছি এক চামচ সাদা সর্ষে, হাফ চামচ নিচ্ছি এখানে কালো সর্ষে, আর এক চামচ নিচ্ছি এখানে পোস্ত, আর সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। বন্ধুরা, লবণ দিয়ে যদি এভাবে একটু বেটে নেওয়া হয় তাহলে সর্ষের যে একটা হালকা একটা তিতো ভাব সেটা কিন্তু আর থাকবে না। তো এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। সর্ষে আর পোস্ত খুব ভালোভাবে বেটে নেবার পর এবার একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি দুই থেকে তিন চামচ মতো সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলে টেস্টটা কিন্তু বেশি ভালো হবে। আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাবার পর এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর এই আলুটা প্রথমে আমাদের হাই ফ্লেমে দিয়ে এক থেকে দুই মিনিট মতো ভেজে নিতে হবে। এখানে কিন্তু বন্ধুরা প্রথমেই আলুর সঙ্গে সজনে ডাঁটাটা যোগ করা যাবে না। এক থেকে দুই মিনিট মতো আলুটাকে ভেজে নেবার পর যখন হালকা একটু লাল লাল রং ধরে যাবে তখনই কিন্তু এখানে সজনে ডাঁটাটা যোগ করতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দুই মিনিট মতো ভাজার পর আলুতে কিন্তু সুন্দর একটা রং ধরে গেছে। ঠিক এই রকম পর্যায়ে কিন্তু সজনের ডাঁটাটা যোগ করতে হবে। সজনের ডাঁটাটা যোগ করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর খুব সামান্য পরিমাণ দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। সজনের ডাঁটাটা দিয়ে আলুর সঙ্গে আরও এক মিনিট মতো হাই ফ্লেমে দিয়ে ভেজে নিতে হবে। খুব বেশিক্ষণ কিন্তু সজনের ডাঁটাটা বন্ধুরা ভাজতে হবে না, মাত্র এক মিনিট মতো ভেজে নিয়ে তুলে নিতে হবে। বন্ধুরা, সজনের ডাঁটা কিন্তু একটা উপকারী সবজি, তাই এই সজনের ডাঁটা কিন্তু সবার পক্ষে খাওয়া খুবই উপকারী। আর এই প্রচণ্ড গরমে যখন কিছুই খেতে ভালো লাগবে না তখন একবার এই রেসিপিটি বানিয়ে দেখবেন। এটা কিন্তু খুব কম সময়ের মধ্যে খুব চটজলদি তৈরি হয়ে যায়। তো দেখুন, এবার আমি সজনে ডাঁটাগুলো ভেজে নিয়েছি, ভেজে নেবার পর তুলে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি আর তেল দেবো না, এই তেলেই কিন্তু রান্নাটা করব। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা। এবার এই কালো জিরে আর আদাটাকে আমাদের ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না এই আদা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আদার কাঁচা গন্ধ থাকলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না, তাই আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ কিন্তু আমাদের এখানে আদাটা ভেজে নিতে হবে।
আদাটা খুব ভালোভাবে ভেজে নেবার পর এবার যে বেটে রাখা পেস্টটা সেটা দিয়ে দিচ্ছি, আর সঙ্গে যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো লবণ, স্বাদ মতো লবণ যোগ করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি এখানে কালারের জন্য ব্যবহার করছি, তবে আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটা গ্রেট করা টমেটো। এবার এই সমস্ত মশলাগুলোকে ততক্ষণ আমাদের কষিয়ে নিতে হবে যতক্ষণ না এই মশলা থেকে তেলটা উপরে ভাসতে শুরু করে। আর এখানে কিন্তু এই মশলাটা একটু সময় নিয়ে কষাতে হবে, লো টু মিডিয়াম হাইতে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলাটা যত বেশি ভালো করে কষানো হবে এই রান্নাটার টেস্ট কিন্তু ততটাই বেড়ে যাবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার কষাতে মোট পাঁচ থেকে ছয় মিনিট মতো সময় লেগেছিল। দেখুন, কষাতে কষাতে তেল আর মশলা কিন্তু এখানে আলাদা হতে শুরু করেছে। কষাতে কষাতে যখন দেখবেন যে মশলা থেকে উপরে এরকম তেল ভাসতে শুরু করেছে, তখন বুঝবেন যে কষানোটা একদম রেডি। তো এখানে আমার মশলাটা কষানো একদমই রেডি। এবার যে ভেজে রাখা আলু আর সজনে ডাঁটাটা সেটা এর মধ্যে দিয়ে দেবো। সজনে ডাঁটা আর আলুটা দিয়ে আরও এক মিনিটের মতো খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এভাবে যদি মশলার সঙ্গে আলু আর সজনে ডাঁটাটা কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু এর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো এক মিনিটের মতো কষিয়ে নেবার পর ব্লেন্ডারটা ধুয়ে আমি সেই জলটা দিয়ে দিলাম, আর এখানে হাফ গ্লাস মতো আরও আমি জল যোগ করে দিলাম। তবে আপনারা যেমন গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই রকম এখানে জলটা যোগ করতে পারেন। জলটা যোগ করে এবার ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেবার পর যতক্ষণ না ঝোলটা ফুটে উঠছে ততক্ষণ আমাদের এখানে অপেক্ষা করতে হবে। এবার ঝোলটা যাতে খুব তাড়াতাড়ি ফুটে ওঠে তার জন্য আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি, আর দুই মিনিট পর তুলে নিচ্ছি। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। ঝোলটা ফুটে ওঠার পর এবার আমি এর মধ্যে যোগ করে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। তবে বন্ধুরা, আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমন এখানে লঙ্কাটা যোগ করে দেবেন। আর সঙ্গে যোগ করে দিচ্ছি এক চামচ চিনি। যেহেতু নিরামিষ recipe আর ডাটার recipe তাই এক চামচ মতো চিনি দিচ্ছি, এতে কিন্তু recipe টির টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো এবার সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে মাত্র পাঁচ মিনিটের মতো ঢাকা দেব। খুব বেশি সময় কিন্তু লাগবে না এই ডাটা recipe টি তৈরি হতে। চিনিটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিটের মতো ঢাকা দেব। আর লবণটাকেও আমি একটু টেস্ট করে দেখে নিচ্ছি, তো লবণটা আমার এখানে ঠিকঠাকই লাগছে। এবার ফ্লেমটাকে একদম লোতে দিয়ে পাঁচ মিনিটের মতো ঢাকা দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আর আলুটাকে এবার চেক করে নেব যে আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হলো কিনা। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা, আলুটা কিন্তু খুব ভালোভাবে এখানে সিদ্ধ হয়ে গেছে। এবার ফ্লেমটাকে অফ করে দেব। ফ্লেমটাকে অফ করে দিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ সজনে data recipe. আর বন্ধুরা, এখন বাজারে প্রচুর পরিমাণ সজনে ডাটা পাওয়া যাচ্ছে, তো একবার হলেও এই recipe টি বানিয়ে দেখবেন। খেতে এতটাই টেস্টি হয়, একবার বানালে কিন্তু বারবার এভাবেই বানাতে ইচ্ছে করবে। আর এই প্রচণ্ড গরমে কিছু খেতে ভালো না লাগলে ডাটার এই recipe টি একবার বানিয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আজকের recipe ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর রেসিপিটি দেখার জন্যে সকলকে ধন্যবাদ।